সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT ফার্স্ট ইয়ার বা প্রথম বর্ষের দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক বিষয়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সেই সাথে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের HSC BMT ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমাদের এই আটটি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি পাচ্ছেন মাত্র ছয়শো দশ টাকায় এবং পিডিএফ কপি পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। তো আপনারা যারা প্রিন্ট কপিগুলো নিতে চান তারা এরকমভাবে প্রিন্ট কপিগুলো কিন্তু হাতে পাবেন প্রতিটি শিট আকারে এবং এর জন্য ছয়শো দশ টাকা। আর আপনারা যারা পিডিএফ ফাইল নিতে চান তো এই ধরনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা পাবেন এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল, তারা কিন্তু চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইলগুলো যার যেটি প্রয়োজন সেটি আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আজকে কিন্তু আমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক বিষয় যেটি রয়েছে সেটি আমরা কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার কি? কম্পিউটার হচ্ছে এমন একটি যন্ত্র যা সুনির্দিষ্ট নির্দেশ অনুসরণ করে গাণিতিক গণনা সংক্রান্ত কাজ খুব দ্রুত করতে পারে। কম্পিউটার শব্দটি গ্রিক কম্পিউট শব্দ থেকে এসেছে। কম্পিউট শব্দের অর্থ হিসাব বা গণনা করা, আর কম্পিউটার শব্দের অর্থ গণনাকারী যন্ত্র। কিন্তু এখন আর কম্পিউটারকে শুধু গণনাকারী যন্ত্র বলা যায় না। কম্পিউটার এমন এক যন্ত্র যা তথ্য সংগ্রহ করে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তা বিশ্লেষণ ও উপস্থাপন করে। সভ্যতার বিকাশ এবং বর্তমানে তার দ্রুত অগ্রগতির মূলে রয়েছে গণিত ও কম্পিউটারের প্রবল প্রবাহ। বাংলাদেশের প্রথম কম্পিউটার আসে উনিশশো চৌষট্টি সালে। কম্পিউটারের প্রধান কাজ হচ্ছে কম্পিউটার দিয়ে অতি দ্রুত, নির্ভুল এবং জটিল কাজের হিসাব নিকাশ করা যায়। এটি মূলত কম্পিউটারের প্রধান কাজ। কম্পিউটার সেকেন্ডের মধ্যেই কোটি কোটি হিসাব নিকাশ করতে পারে। এখন আমরা দেখব কম্পিউটারের যে প্রজন্ম রয়েছে সেই কম্পিউটার প্রজন্ম বা জেনারেশনকে কিন্তু পাঁচ ভাগে ভাগ করা যায়। প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম, পঞ্চম প্রজন্ম। ডিজিটাল কম্পিউটার কাকে বলে? ডিজিটাল কম্পিউটার হচ্ছে এক ধরনের ইলেকট্রনিক্স যন্ত্র যেটির সাহায্যে ডেটা ইনপুট করা যায় এবং সেই ডেটাকে প্রসেস করে ইনপুট ডিভাইসের মাধ্যমে আউটপুট প্রদান করা হয়।
এই কম্পিউটারগুলোতে যে কোনো ধরনের গণনার জন্য বাইনারি নাম্বার সিস্টেম ব্যবহার করা হয়। এই বাইনারি সিস্টেমগুলো হচ্ছে শূন্য এবং এক। বাইনারি সংখ্যা শূন্য বলতে নিম্ন ভাগ বিভাগ এবং এক বলতে উচ্চ বিভাগকে বোঝায়। এগুলো অনেক সময় শূন্য এবং এক বাইনারি সংখ্যাকে অফ ও অন বলেও চিহ্নিত করা হয়। আমরা কম্পিউটারকে যে ইনপুট দেই, কম্পিউটার সেই ইনপুট করা ডেটাগুলোকে শূন্য এবং এক অর্থাৎ বাইনারি ভাষাতে কনভার্ট করে তারপর এই ডেটাগুলিকে প্রসেস করে আমাদের ভাষাতে আউটপুট করে। যে সমস্ত কম্পিউটার ডিজিটাল সিগন্যাল বা ডিজিটাল তথ্য নিয়ে কাজকর্ম করে তাকে ডিজিটাল কম্পিউটার বলা হয়। কম্পিউটার হার্ডওয়্যার কি এখন আমরা দেখব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আবার বলছি, আপনারা যারা ভালো রেজাল্ট করতে চান, পরীক্ষাতে এ প্লাস পেতে চান, তারা স্ক্রিনে দেখানো যে আটটি বিষয় রয়েছে সেই আটটি বিষয়ের প্রিন্ট কপি অথবা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেতে পারেন। তাই আপনারা যারা প্রিন্ট কপি নেবেন তারা এরকম শিট আকারে হাতে পাবেন এবং যারা পিডিএফ ফাইল নেবেন তারা এরকম পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং পিডিএফ ফাইলগুলো আপনারা মোবাইলে রেখে পড়তে পারবেন। আর প্রিন্ট কপিগুলো কিন্তু এরকম কাগজ আকারে কিন্তু আপনারা পাবেন, এগুলো কিন্তু আপনারা হাতে রেখে পড়তে পারবেন, বইয়ের মতো করে পড়তে পারবেন। তাই আপনাদের যেটি প্রয়োজন তারা প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল যেটি প্রয়োজন সেটি আপনারা কিন্তু নিতে পারেন। এর জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আসুন আমরা আরেকটু দেখে নেই কম্পিউটার হার্ডওয়্যার, সফটওয়্যার, ফার্মওয়্যার এবং হিউম্যান ওয়্যারের ধারণা যেটি রয়েছে সেটিগুলো আমরা একটু দেখে নেব। প্রথমে রয়েছে কম্পিউটার হার্ডওয়্যার কি। কম্পিউটারের যে ভৌত অংশগুলো আমরা দেখতে পাই এবং স্পর্শ করতে পারি তাকে হার্ডওয়্যার বলে। হার্ডওয়্যারের মধ্যে কম্পিউটারের বডি সামগ্রিকভাবে তৈরি করা হয়, অর্থাৎ computer, keyboard, mouse, printer, U P S, monitor এগুলো সবই হচ্ছে হার্ডওয়্যার। এগুলো হচ্ছে কম্পিউটারের খুব গুরুত্বপূর্ণ অংশ এবং এইসব যন্ত্রের সমন্বয়ে কম্পিউটার তৈরি হয়। হার্ডওয়্যার ছাড়া কম্পিউটার কোনো অস্তিত্ব নেই। কম্পিউটারের সফটওয়্যার কি? কম্পিউটার সফটওয়্যার বলতে বোঝায় একগুচ্ছ কম্পিউটার প্রোগ্রাম, কর্মপদ্ধতি ও ব্যবহার বিধি যার সাহায্যে কম্পিউটারের নির্দিষ্ট প্রকারের কাজ সম্পাদন করা হয়। অর্থাৎ কম্পিউটারে সফটওয়্যার হলো কম্পিউটার কিছু প্রোগ্রামের সংগ্রহ বা কালেকশন, যা কম্পিউটারকে নির্দেশ করে কি কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে। কম্পিউটার বিভিন্ন সফটওয়্যার রয়েছে, তার মধ্যে ব্যবহারিক সফটওয়্যার রয়েছে যা প্রতিদিনের প্রয়োজন, যেমন office tools application, Microsoft Office tools ইত্যাদি। তাছাড়া সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন প্রকার তথ্য ভান্ডার, ডাটাবেস এবং প্রেজেন্টেশন তৈরি করা হয়। এখন আমরা দেখব কম্পিউটার ফার্মওয়্যার কাকে বলে। আমাদের কিন্তু সুপার সাজেশনগুলো কিন্তু শর্ট সিলেবাস অনুসারে কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর সম্বলিত। তাই আপনারা যারা সুপার সাজেশন পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইল কিন্তু আপনারা এই আটটি বিষয়ের কিন্তু সংগ্রহ করতে পারবেন।
এখন হচ্ছে কম্পিউটার ফার্মওয়্যার হচ্ছে এমন একটি প্রোগ্রাম যাকে কম্পিউটার তৈরির সময় কম্পিউটার মেমোরিতে স্থায়ীভাবে ধারণ করে দেওয়া হয়। এ জাতীয় প্রোগ্রাম কেবলমাত্র কম্পিউটার পর্দায় দেখা যায়। কম্পিউটার ব্যবহারকারী কর্তৃক এ জাতীয় প্রোগ্রামকে কোনো পরিবর্তন বা সংশোধনের সুযোগ থাকে না। কম্পিউটার স্থায়ীভাবে রাখা দরকার এমন সব নির্দেশনার তালিকা এবং ডাটাগুলোকে কম্পিউটার প্রস্তুতকারক কোম্পানি কম্পিউটার তৈরি করার সময় কম্পিউটারের সেমিকন্ডাক্টর রুমে স্থায়ীভাবে সংরক্ষণ করার ব্যবস্থা করে। এখন আমরা দেখব হিউম্যান ওয়্যারের ধারণা। হার্ডওয়্যার ও সফটওয়্যারের সাথে সম্পৃক্ত মানুষ বা মানুষের সমষ্টিকে হিউম্যানওয়্যার বা ব্যবহারকারী বলে। অর্থাৎ মানুষের সাথে কম্পিউটারের একটা সম্পর্ক রয়েছে। কম্পিউটারের সফটওয়্যার হার্ডওয়্যার সৃষ্টির মানুষের মাধ্যমে হয়েছে। মানুষের অক্লান্ত পরিশ্রমের ফলে কম্পিউটার আজ এত উন্নত পর্যায়ে আসতে সক্ষম হয়েছে। হিউম্যানওয়্যার বা কম্পিউটার সম্পর্কিত মানব সম্পদকে চার কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা সিস্টেম অ্যানালিস্ট, মেরামতকারী, প্রোগ্রামার, কম্পিউটার বিজ্ঞানী ইত্যাদি। তো এখন আমরা দেখব উপ অধ্যায় এক দশমিক এক কম্পিউটার সিস্টেম ইউনিটের কম্পিউটার অভ্যন্তরীণ সংগঠন এবং কার্যাবলী। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সুপার সাজেশনগুলো কিন্তু অবশ্যই সংগ্রহ করবেন যদি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চান। এর জন্য আমরা কিন্তু দুটি অপশন রেখেছি। আপনারা যারা প্রিন্ট কপিগুলো নিতে চান এরকম শিট আকারে, তারা কিন্তু প্রিন্ট কপিও নিতে পারবেন, এবং যারা পিডিএফ ফাইলগুলো নিতে চান মোবাইলে রেখে পড়বেন, তারা কিন্তু পিডিএফ ফাইলগুলো নিতে পারেন এই আটটি বিষয়ের। তো আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। তো এখন আমরা দেখব আমাদের যে পরবর্তী প্রশ্ন উপ অধ্যায় কম্পিউটার অভ্যন্তরীণ সংগঠন এবং কার্যাবলী, সেটি এখন আমরা আলোচনা করব। প্রোগ্রাম বা সফটওয়্যার এর কোনো ভৌত অবকাঠামো নেই বলে কম্পিউটার সংগঠন বলতে কেবলমাত্র হার্ডওয়্যার সংগঠনকে বোঝায়। তাই কম্পিউটার বিভিন্ন যন্ত্রাংশের মধ্যে সম্পর্ক বা সংযোগ স্থাপনের জন্য বিভিন্ন যন্ত্র বা যন্ত্রাংশের মধ্যে নিয়ম অনুযায়ী যে সংযোগ স্থাপিত হয় তাকে কম্পিউটার সংগঠন বলে। কম্পিউটার অভ্যন্তরীণ সংগঠনের অংশ পাঁচটি, যথা ইনপুট ডিভাইস, গাণিতিক যুক্তি অংশ, নিয়ন্ত্রণ অংশ, মেমোরি, আউটপুট ডিভাইস। প্রথমে রয়েছে ইনপুট ডিভাইস। যে সকল যন্ত্র দ্বারা কম্পিউটার নির্দেশ প্রদান করা হয় তাকে ইনপুট ডিভাইস বলে, যেমন keyboard, mouse, scanner, light pen ইত্যাদি। কার্যাবলী হচ্ছে ইনপুট ডিভাইসগুলোর প্রধান কাজ হচ্ছে কম্পিউটারকে কমান্ড বা ডাটা সরবরাহ করা। প্রকৃতপক্ষে এটি কম্পিউটারের হার্ড ড্রাইভে তথ্য রাখার জন্য বা ডেটা প্রসেস করার জন্য ডেটা সরবরাহ করা ইনপুট ডিভাইসের কাজ। গাণিতিক যুক্তি অংশ, এক অংশে যোগ, বিয়োগ, গুণ ও ভাগের কাজসমূহ সম্পাদিত হয়ে থাকে। তথ্যসমূহ ভবিষ্যতে ব্যবহারের প্রয়োজনে উক্ত অংশে সংরক্ষিত থাকে। কার্যাবলী হচ্ছে এই প্রক্রিয়ায় গাণিতিক কাজ অন্তর্ভুক্ত করা হয়। বিভিন্ন ধরনের লজিক গেট সমূহের মাধ্যমে সম্পাদিত কাজসমূহ যুক্তিমূলক কাজের অন্তর্ভুক্ত করা হয়। নিয়ন্ত্রণ অংশ, নিয়ন্ত্রণ অংশ কম্পিউটার প্রধান প্রধান সাংগঠনিক উপাদানের মধ্যে পারস্পরিক যোগাযোগ নিয়ন্ত্রণ করে থাকে। কার্যাবলী হচ্ছে প্রধান মেমোরি থেকে একটির পর একটি কনস্ট্রাকশন আহরণ করা, ইনস্ট্রাকশন আহরণ করা, ইনপুট ও গৌণ স্মৃতির প্রোগ্রাম প্রধান মেমোরিতে আনা ও প্রধান মেমোরিতে রাখা, গণনার ফলাফল আউটপুটে পাঠানো। এরপর রয়েছে মেমোরি।
এটি আপনারা একটু এখান থেকে দেখে নেবেন। এবং এরপর রয়েছে আউটপুট ডিভাইস। তো আউটপুট ডিভাইসগুলোর মধ্যে রয়েছে অডিও, ভিজুয়াল, পাঠ্য বা হার্ড কপি ইত্যাদি ফলাফল দেখতে ফলাফল দেখতে সাহায্য করা। তো আমরা কিন্তু উপ অধ্যায়ের যেগুলো রয়েছে, উপ অধ্যায় এক দশমিক এক কম্পিউটার সিস্টেম ইউনিট, সেখান থেকে কিন্তু আমরা আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অংশ যেগুলো রয়েছে সেগুলো থেকে আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা কিন্তু এই কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের যে পিডিএফ ফাইল বা প্রিন্ট কপি রয়েছে সেগুলো সহ কিন্তু আপনারা প্রতিটি উত্তর পাবেন এখান থেকে আটটি বিষয়। তাই আপনারা যাদের প্রিন্ট কপি তারা ছয়শো দশ টাকায় সংগ্রহ করতে পারবেন, আর যারা পিডিএফ ফাইল নিতে চান তারা চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা পাবেন। তাই আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।